জি, আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম জমিয়তুল ফালা মসজিদের মাঠ প্রাঙ্গণে। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লিরা উপস্থিত হয়েছেন একটি জানাজার। আপনারা জানেন গতকালকে চিন্ময় দাসী আদালতে যখন প্রেরণ করেন তখন কিন্তু চিন্ময়ের যে অনুসারীরা আছেন অনুসারীরা পুলিশের উপর আক্রমণ করেন এবং কোর্টের যে লয়াররা ছিলেন সেও লয়ারদের উপরেও কিন্তু আক্রমণ করেন এবং এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া হলে আলিফকে ধরে নিয়ে গিয়ে একটি গলির ভিতরে তাকে ইট দিয়ে মাথায় থেতলে দিয়ে তাকে হত্যা করা হয়। এমনটাই কিন্তু এখানে যারা মুসল্লি রয়েছেন তেমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা কয়েকজনের সাথেও কথা বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানাজা শেষ, সেই জানাজার কিন্তু মানুষ স্লোগান দিচ্ছেন। এখানে যারা মুসল্লি রয়েছেন সে মুসল্লিরাও কিন্তু স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ মুসল্লিরা এখানে উপস্থিত হয়েছেন, এখানে স্লোগান দিচ্ছেন যে আলিফকে হত্যা করা হয়েছে, সেই আলিফের হত্যাকারীকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছেন। এবং এই জানাজা শেষে কিন্তু জামাতি ইসলাম, হেফাজতি ইসলাম এবং ইসলামী আন্দোলনগুলো কিন্তু তারা একটি মিছিল করবেন। সেই মিছিলের মধ্যেই কিন্তু তারা জানান দিবেন আগামীর আগামীর যে আন্দোলন। আসলে আপনারা আরও আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো এই ইসকনের যে চিন্ময়, এই চিন্ময় বিভিন্ন সনাতনী ধর্মাবলম্বীদেরকে নিয়ে তিনি মহাসমাবেশ করেছেন। সেই সমাবেশে কিন্তু বিভিন্ন রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বলেছেন। আপনাদেরকে এখন জানাবো এখানে যিনি আমির আছেন সে আমির হয়তো বা মিডিয়ার সামনে বক্তব্য দিবেন এবং তিনি কথা বলবেন। আমরা দেখানোর জন্য চেষ্টা করব, আমরা দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা জানেন এখানে আপনার স্লোগানে মুখরিত হয়েছে। এখানের লক্ষ লক্ষ মুসল্লিরা এই জানাজায় অংশগ্রহণ করেছেন। জি, আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সকাল দশটায় কিন্তু চট্টগ্রাম চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে কিন্তু প্রথম জানাজা হয়। দ্বিতীয় জানাজা চট্টগ্রাম জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে কিন্তু বিশাল বড় জমায়েতের মাধ্যমে কিন্তু জানাজাটি শেষ হয়।
আপনারা জানেন লক্ষ লক্ষ মুসল্লি স্লোগানে মুখরিত হয়েছে, আলিফের হত্যাকারীর বিচার চান। এই স্লোগানে কিন্তু পুরো এলাকা মুখরিত হয়ে উঠেছে। জি, আপনারা আপনারা জানেন এখানে জানাজা শেষে এখানে যারা মুসল্লিরা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং হত্যাকারীদের বিচার চাচ্ছেন এবং এই ইসকনকে নিষিদ্ধ করারও কিন্তু দাবি উঠেছে বিভিন্ন জায়গা থেকে। আমরা গতকালকেও দেখেছি আলিফের হত্যার পরপরই কিন্তু ঢাকা থেকে পুরো বাংলাদেশেই কিন্তু প্রতিটা জেলায় এই ইসকনের নিষিদ্ধের দাবিতে কিন্তু মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, মশাল মিছিল হয়েছে। বিভিন্ন ছাত্র জনতা, বিভিন্ন দল, অঙ্গ সংগঠন সবাই কিন্তু এটা প্রতিবাদ জানিয়েছেন।
এই জানাজা অংশ নিয়েছেন আসলে এই জানাজা অনুষ্ঠানের পর প্রতিটি মানুষ প্রতিটি মানুষ প্রতিটি নাগরিক দাবি করছে যে নৃশংস হত্যাকাণ্ড গতকালকে চালিয়েছে, আদালত অরাজকতা
দর্শক, এই হত্যাটাকে কিন্তু এখানে যারা মুসল্লি রয়েছেন তারা কেউ কিন্তু মেনে নিতে পারছেন না। এই হত্যাটা তাও আবার এই ইসকনের অনুসারীদের হাতে।
এবং তারা বলছে যত দ্রুত
এই অনুসারী যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান, এমনটাই কিন্তু বারবার এই স্লোগানে এখানে উঠে এসেছে।
আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছেন যারা অপকর্মের সাথে জড়িত, যারা অপরাধের সাথে জড়িত, যারা এই খুনের সাথে জড়িত, অরাজকতার সাথে জড়িত, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। খুব অবশ্যই
জি, আমরা এখনো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। এখানে লক্ষ লক্ষ মুসল্লিদের সমাগমের মধ্য দিয়ে কিন্তু জানাজাটি শেষ হয়েছে। সেই জানাজারেই কিন্তু যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের একটাই দাবি, তাদের এই হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে বিচার দাবি করে। আমরা আরেকটা জিনিস দেখতে পেরেছি, কেন্দ্রীয় সমন্বয়কের যে প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনিও কিন্তু এই জানাজায় কিন্তু অংশগ্রহণ করেছেন। আমরা এমনটাই কিন্তু দেখতে পেরেছি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। তবে আমরা চেষ্টা করব হাসনাত আবদুল্লাহ যে তিনি হয়তোবা মিডিয়ার সামনে কথা বলবেন, সেটাও আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব।
মধ্যে দিয়ে যারা জানাজায় অংশগ্রহণ করেছে তারা একটি কথাই বলছে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে এবং অরাজকতা সৃষ্টিকারীদের পেছনে সহযোগিতা যারা না তাদেরকেও চিহ্নিত করতে হবে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে বলে জানান।
এমনি দাঁড়ান।
আপনারা শুনতে পাচ্ছেন এখানে যারা আছেন মুসল্লিরা, জানাজা অংশগ্রহণ যারা করেছেন তাদের কিন্তু স্লোগান দিচ্ছেন এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনকে হুঁশিয়ারি দিয়ে তারা স্লোগান দিচ্ছেন। এই ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে আগামীতে কঠোর আন্দোলনের ডাক দিবেন বলে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তবে হত্যাকারীকে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আইনের আওতায় আনতে হবে এমনটাও কিন্তু তারা বলছেন। আরাফাত, আরাফাত, ওকে।